عليكم. آه، السلام عليكم. آه، نحن في شهر رمضان، فأهنيكم أول حاجة في شهر رمضان، وهذا اللقاء من آه، تنظيم آه، أخونا منير الإسلام من أجل الحفاظ على mangrove jungle في بنغلاديش.
Moinul Islam, Khulna.
فيه كلنا هذا مكان جميل وفيه كثير حيوانات، الحفاظ على الحيوانات، الحفاظ على البيئة. وبصراحة بنغلاديش معروفة كثير بالخضار والمطر، وفيها كثير حيوانات، ومن الحيوانات هذه Bengal tiger. هذا اكتب في جوجل تلاقي ال Bengal tiger. فبنغلاديش بلد مسلم وفيه الحفاظ كثير على التقاليد الإسلامية والهوية الإسلامية. فالله يحفظ بنغلاديش والله يحفظ الأمة العربية والإسلامية جميعا.
مشكور جدا، مشكور.
My daughter want to tell something.
Masum ভাই, Masum ভাই, Masum ভাই,
Yes. Assalamu alaikum. Say assalamu alaikum. I am Tonima. More sound, more sound. I am Tonima. Talk. I am Tonima. I am Tonima. More sound. I am Tonima. I'm from Bangladesh. My half from Tunisia. So I am mixing. I'm from Bangladesh and Tunis.
এগুলো শিখেন না ভাইয়া।
But I love Bangladesh too much. I am Bengali.
Masum ভাই, ভাবি যা বললো আপনি যদি একটু ট্রান্সলেট করে বলেন, মানে যেটা কি বলেছেন উনি সেটা।
ও আসলে বলতে চাইছে যে মুসলিম জাহানের ভিতরে বাংলাদেশের ভিতরে একটা ম্যানগ্রোভ জঙ্গল আছে, এটা আমাদের মুসলিম সমাজের সব থেকে গর্বিত আমরা যে আমাদের মুসলিম রাষ্ট্রে এমন একটা জিনিস আছে। সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো এটারে অ্যাপ্রিসিয়েট করা উচিত, মনে রাখা উচিত এবং আমরা গর্বিত। সেই জন্যে আমি গর্বিত যে আমি খুলনায় বিয়ে করতে পারছি আর বাংলাদেশে আমি ভালোবাসি, কারণ আমি দেখছি অনেক কিছু যেটা আমাদের ভিতরে নাই সেটা ওখানে আছে। কীরকম যে হয়তো এখানে গরিব থাকতে পারে, কোথাও অর্থনৈতিক দুর্বল থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যা আছে সেটা পৃথিবীর অনেক জায়গা নাই। যেহেতু ও ইউরোপ ঘুরছে, এখানে ঘুরছে, ও দেখছে যে আমরা জাতিগতভাবে অনেক গরিব, অনেক ভালো, যেই ভালো দিকটা আমরা বুঝি না। ও বলতেছে যে তোমরা বোঝো না যে তোমরা কতটা সুখী, তোমরা কতটা লাকি, তোমাদের ভিতরে যে বন্ধন আছে সমাজের ভিতরে, এই বন্ধনগুলো পৃথিবীর কোথাও নাই। এই জন্য আমি এটারে বাংলাদেশি হয়ে গর্ব করতাম।
ভাই, মাসুম ভাই, আমি একটা একটা প্রশ্ন।
ভাই একটু ভাই একটু ধরেন প্লিজ, আপনার ট্রান্সলেট হয় নাই, এক মিনিট ধরেন, আমি একটু বলতে দেন না আমারে, আমার একটু বলতে দেন।
হইছে হইছে হইছে।
আপনার ট্রান্সলেট হয় নাই, উনি কিন্তু বলছে খুলনার ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগার আছে এবং সে টাইগারে পাইছে, এটা বলেন না আপনি।
ও রে, একটা লাইন ভুলে গেছি আমি।
সে বলছে
ও বলতেছে যখনই আমি শুনি ম্যানগ্রোভ জঙ্গলের কথা বলি রয়্যাল বেঙ্গল টাইগার, এটা খুব নাম করা এবং খুব ফেমাস পৃথিবীর ভিতরে। আরো অনেক জন্তু জানোয়ার আছে যেটা আমি দেখছি ভিডিওতে, ভালো লাগছে আমার কাছে। এটা দুইটা দিকে হোক।
এবং আমার পাশে একজন টাইগার আছে।
মাসুম ভাই, মাসুম ভাই রাখেন। যাক, খুব ভালো লাগলো। এখন যে বিষয়টা যে আজকে আপনার আপনি ভাবিকে একটু পরিচয় করে দিন। আসলে আমরা তো জেনে গেছি যে উনি এই হিসাবে কোথাকার, আপনি কোথায়, কিভাবে ওনাকে আপনি ম্যারেজ করলেন, একটু সংক্ষেপে একটুখানি বলেন।
আমি আসলে ফেসবুকে ওকে খুঁজে পাইছিলাম, তারপর আমাদের ভালোবাসা তৈরি হয়। আমি ওদের দেশে যাই, তুনিশিয়া।
তিউনিসিয়াতে কত কত বছর বয়সে?
হ্যাঁ, তুনিশিয়া যাই। দুই হাজার চোদ্দোতে গেছি, পনেরোতে গেছি, ষোলোতে বিয়ে করছি। বিয়ে করে তারপর ডাইরেক্ট নিয়ে যায়। ওর পরিবারে যে প্রস্তাব দেই, ওরা প্রথমে মেনে নেয় না, বাংলাদেশ সম্পর্কে আইডিয়া নাই।
কি
আমাকে যখন দেখে তখন ওরা বুঝতে পারে যে আমরা জাতিগতভাবে কতটা ভালো, তখন সবাই মেনে নেয়।
আচ্ছা,
এই এই হচ্ছে আমাদের সম্পর্ক।
যাক, আল্লাহর কাছে শুকরিয়া, মানুষের আসল টাকা উঠে না
তারপরে বিয়ে বিয়ে হয়েছে কত সালে?
দুই হাজার ষোলোতে আমরা বিয়ে করি।
দু হাজার ষোলোতে। আচ্ছা, আপনি কি এখন তিউনিসিয়ার পাসপোর্ট পেয়েছেন?
না, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, পৃথিবীর কারোর পাসপোর্ট দরকার নেই, গরিব হোক যা হোক, আমি আমার দেশকে ভালোবাসি।
ভাই।
আমি চাইলে পাইতে পারি না, কোনো দিনই কোনো পাসপোর্ট পৃথিবী চাই না।
মানে আপনি চাননি পাসপোর্ট ওখানকার? আপনি কোনো পাসপোর্টের জন্য আবেদন জানাননি? আর বর্তমানে আপনার ছেলে মেয়ে?
দুইটা মেয়ে, তনিমা সর্দার, হ্যাঁ তনিমা সর্দার, ইশরাক সর্দার, দুইটা মেয়ে আল্লাহ আমাকে দিছে।
দুইজন, দুইজন মেয়ে। কতদিন থাকবেন বাংলাদেশে আপনি? মানে এখান থেকে আবার কি আপনি এখন কি এখানেই ইউএইতেই?
হ্যাঁ, ইউএইতে আছি। আমি আসলে বাধ্য হয়েই আরবিক রাষ্ট্রে থাকতে হচ্ছে, যেহেতু ও আরবি, ও আরবি, এই জন্য আমার বাধ্য হয়ে থাকতে হচ্ছে আসলে।
কেমন আপনার কেমন লাগে তিউনিসিয়া?
খুব সুন্দর খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। আমি আমি ভিডিওতে দেখেছি, অসাধারণ সুন্দর,
ইউরোপিয়ানরা ফার্স্ট চয়েস থাকে তিউনিসিয়া বেড়াতে যাওয়া।
এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ভরপুর একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড় অঞ্চলটা এত সুন্দর বলার মতো না, খুব সুন্দর।
আর তিউনিসিয়ার মানুষগুলো অনেক ভালো, নেচার প্রকৃতির মতো।
He tell Tunisia people very good.
না, they are like a nature, that they are very soft minded, soft hearted. I mixed some other Tunisian people, they are very nice people.
Thank you.
কি জন্য জানেন?
I meet also Bangladeshi people and they are very nice.
Okay Masum ভাই, <laughs> অনেক ধন্যবাদ। আপনাদের পারিবারিক সম্পর্ক, পারিবারিক জীবন সুন্দর হোক, ভালো হোক, আমরা শুভকামনা করছি আপনাদের জন্য।